হ্যাঁ, দেন এটা ডাক দিয়া।
আরেকজন আছে আমার লগে।
আরে ডাক দেন।
এই ভাই মিজান ভাই দিছে।
আমার দেখে
দর্শক, সরাসরি ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি একটু শেয়ার করবেন বন্ধুরা। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
দর্শক, সরাসরি ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা।
আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি একটু শেয়ার করবেন বন্ধুরা।
নাচগুলো করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক।
ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি শুক্রবার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট
চোদ্দ বার করে লইয়া খাইবেন।
ভাই টোকন দেন।
করলে ডবল জরিমানা।
তখন এই যে এদিকে তখন কত ভাই?
নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা।
মিজান ভাই। হ্যাঁ,
নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা।
আমি ওখানে দাঁড়া দাঁড়া মেরে
নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক।
দাঁড়া দাঁড়ায় মেরে
ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক।
যে লাগাইছে আগে এর ছবিটা উঠেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই যে এর ছবিটা আগে উঠেন।
ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা, করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
লোক মানে হইয়া থাক,
ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
লোক মানে হইয়া থাক।
নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে
দিদার বানাইতে পারি নাই।
ভাই ভিতরে গেছে ভাই অনেক,
একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাজমুলে করে ফেলে কাঁচা করে ফেলে তো লোক মানে
কিন্তু একই দাম।
মানি ব্যাগটা বাইর করেন দি।
হইয়া থাক, লোক মানে হইয়া থাক।
এই না না, এই পিছনে পকেটে।
ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি চোদ্দ বার করে লয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা।
নষ্ট করলে ডবল জরিমানা।
কাঁচা করে ফেলে তো লোক মানে হইয়া থাক।
এই যে এই যে এই যে আস্তে একটা টিকিট দেন, লাড়া লাগলেই
টিকিট পাইছি। ও পিছনে
এবার ওখান থেকে প্লেট লন, এরপরে প্লেট ধুইয়া এই যে ভাত লইয়া এখানে টুকুন জমা দিবেন, তরকারি নিবেন।
ভাই আমার লোক ওই সামনেরটা দেন। হ্যাঁ রুল ভাই, কোন এক সাইডে বইয়া খাই গেলাম। এই আপনি খাইছেন নি? খান নাই আনো?
মিজান ভাইয়ের ছোট কন্যা।
খিদা লাগে নাই?
তুমি মিজান ভাইয়ের ছোট কন্যা না? ও কয় ভালো ভালো না তুমি?
হুম।
অনেক ভালো।
লইবেন আর খাইবেন, লইবেন আর খাইবেন, খালি লইবেন আর খাইবেন, খালি লইবেন আর খাইবেন। ভাত ওই যে দেখেন আপনারা পর্যাপ্ত পরিমাণে ভাত আছে, লইবেন আর খাইবেন, লইবেন আর খাইবেন। লন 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 লে লে খান। হ্যাঁ লে লন, বলটাও খেয়ালান, বল খেয়ালান, ওটা বল খেয়ালান।
ভাই টোকেন দেয় কি?
এই টোকেন টোকেন দেন। ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নামগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নামগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক।
বন্ধুরা, ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি করে শেয়ার করুন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহিত করবে। কিছুক্ষণের মধ্যে মিজান ভাইয়ের সাথে কথা বলাবো, কারণ মিজান ভাই এখন রান্নায় ব্যস্ত, মাইক ছেড়ে এখন রান্না ব্যস্ত আছে। তোমার ভিডিও করবো?
ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি শুক্রবার করে লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নামগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর।
মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
সকাল থেকে একদিকে রান্না চলতে থাকে, আরেকদিকে খাবার চলতে থাকে।
ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা।
দুপুরে ভাত আর রাতে খিচুড়ি। এখন দুই বেলায় মিজান ভাইয়ের এখানে খাবার পাওয়া যায় বন্ধুরা।
নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে ফেলে তোর লোক মানে হইয়া থাক, লোক মানে হইয়া থাক। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। ভাত তরকারি সত্তর বার করে লয়ে খাবেন, গরু গোস্ত এক পিস দিয়ে একশো টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। নাচগুলো করে ফেলে চাপ, কাঁচা করে।
পরে
আটটার থেকে।
ভাই একটু সাইড একটু সাইড এদিক এদিক চাপটা দিন, হালকা একটু চাপটা দিন এদিক। মিজান ভাই, সকাল আটটা থেকে এই গোস্ত রান্না করা শুরু করছেন, এই পর্যন্ত কয়টা গেছে? চারটা গেছে। আর এই যে একটা মাত্র করাইছেন না, এই যে এক ডেক মিজান ভাই রান্না করতেছে, এই যেটা আর কি কাজ চলতেছে যেটা আলু অলরেডি এক ডেক শেষ, আর পিছনে গেছে যে তিন ডেক, এই চার ডেক গেছে। আর এই ভাত যে ওনার খাওয়াইতেছেন, সামনে কয় ডেক রান্না করবে না?
বন্ধুরা, ভাইরাল মিজান ভাই আসলে রান্নার কাজে ব্যস্ত, তাই ওনাকে আর ডিস্টার্ব করলাম না। দেখুন যেভাবে খাবার দাবার আয়োজন চলছে।
এই এই কি এটা এটা হইব না, কিছু মেরে জায়গা
রুল ভাই হয়েছে খাওয়ানো হয়েছে? হ্যাঁ ভাই, কাজ সারেন তারা অল্প কিছুক্ষণ আর একটু, আর দশ মিনিট।
পুরা গুলিস্তান পর্যন্ত আমার একবার জেনে মন চায়, আবার পশু মেলা জেনে মন চায়,
কোন পর্যন্ত ভাই আপনাদের? কোন পর্যন্ত?
পুরা গুলিস্তান পর্যন্ত এদিকে, আর এদিকে হচ্ছে পুরা মিরপুর, আর এদিকে মিরপুর, এর পিছনে আছে উত্তরা এয়ারপোর্ট আবদুল্লাপুর পর্যন্ত, আর এদিকে আছে একবারে পুরা গাবতলী পর্যন্ত।
এরপর না উত্তরা?
চারোদিকে যেদিকে দেখবেন সবই আমার লোক, সবই খালি খাইবো।
তো বসিলা বাদ যাবো কেন?
আর এখন যেমন এটা লাগবে টাকা, টাকা দিয়ে কি আর, টাকা তো জীবনে বহুত দিয়ে এখন খালি টোকেন লাগবে, টোকেন টোকেন হলে চামচ চলে, টোকেন না হলে চামচ চলে না। এই এই মুখলো রেখা না আর যে মুহের ভিতরে লাগাই লিছি।
সাথে আসেন, আমি দুলালের সাথে কথা কই।
তিরিশটা বাতন, তিরিশটা বাতন
টিকিট এই যে দিকে।
আমার লেগে আমি নিব তো না।
আমি তো করে রাখবো, তাহলে আমি সমস্যার নাম নিয়ে যাই আপনার
ওই মিজান ভাইয়ের কাছে যাও, মিজান ভাই।
মাংস করে ডুব দেয়। আরে কত উনছি মাছে ডুব দেয়, এখন তো গরু তো ডুব দেয়। আর ওদের কত কিছু হুনমু দুনিয়াতে। এই মোল্লা ভাই গরু ডুব দিছে, গরু ডুব দিছে তো। এই যে আমার কাছে মাংস গো, ওই যে পাতিল পুরা রেডি। ওই কি রে
ভাই টোকেন দেন।
প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি করে শেয়ার করুন। মিজান ভাই এই রান্নার কাজে এখন খুব ব্যস্ত, কথা বলার মতন তার সুযোগ নেই। তারপরে চেষ্টা করব আপনাদের সাথে মিজান ভাইয়ের সাথে সরাসরি দেখানোর জন্য।
আমি কি কইছি, এটা কিন্তু একা কিন্তু দেওয়া ভাই, ওটা কিন্তু একা কিন্তু দেওয়া লাগে।
দর্শকের অ্যাভেলেবল তরকারি নাই, কড়াই পুরা ভরে ধুয়ে দেবো, পুরা পাতিলে উড়াই দেবো কালকার থেকে। রায় পুরা পাতিল উড়াই দেবো বস।
দর্শক, আমরা এখন মিজান ভাইয়ের সামনে যাব। মিজান ভাই যে রান্নার কাজে ব্যস্ত, যেমনটা দেখছেন।
ওই একটি পানি দিমু।
অন্ধকার।
ওই বেড়া দাঁড়া,
এই এই ধান, এই দেখো মোল্লা, এই ধান, এই
এই দুই আঙ্গুল আমি, দুই আঙ্গুলে, দুই আঙ্গুল
তোর সম্পত্তি আছে কতগুলো?
দর্শক, খিচুড়ির আয়োজন চলছে, রাতে খিচুড়ি মিজান ভাইয়ের এখানে পাওয়া যায়, সেই খিচুড়ি রান্নার আয়োজন চলছে এখন। দর্শক, যেমনটা দেখছেন,
ভাই ভালো আছেন? আমার তো ডেলিভারি মারে।
ঘুমাচ্ছেন?
হ্যাঁ, ডেলিভারি মারে। চোখের দুয়ায় বাজি না, যে চোখ জাল পারি না।
এই সেই লোকমান, মিজান ভাই শুধু বলে লোকমান তুই ঘুরতে থাক, এই সেই লোকমান।
আমার এটি আবার সব তারা না। আমি বাইরে লেছি আর বহুত আগে, করোনা সময় ভাই, করোনা সময় তো এখন অভাব ছিল। এখন লিস্ট কালে বেরিয়েছি, দুটা কথা কইছি, এই বাইরে।
তাই
দুটা কথা কয়ে বাইরে লয়ে গেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, দেখছে মানুষ বিশ কুড়ি পাঁচজন মানুষ দেখছে।
কি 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 কথা কয়ে ভাইরাল হয়েছিলেন?
এইটা কি কোন যা না,
কোন যাব না কে?
আগে দেখ নেবেন যে চার পাঁচ বছর এসে করোনা গেছে,
হ্যাঁ, দুপুরে ভাত রাতে খিচুড়ি। ভাইরাল মিজান ভাইয়ের এখানে এখন দুই বেলাই খাবার পাওয়া যায়, দুপুরে ভাত রাতে খিচুড়ি, যার যেটা পছন্দ।
পরে দিছি আরে ভাইরাল কইরা।
আরে
এক্সেল থ্রি, এক্সেল থ্রি করে থ্রি।
লোক মানে ঘুমায়।
বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। আরেকদিন আপনাদের নিয়ে আসবো ভাইরাল মিজান ভাইয়ের কাছে।